দুই গোলে পিছিয়ে থেকেও শেষের নাটকীয় প্রত্যাবর্তনে ম্যাচ জিতল Barcelona। Levante এফসিকে ৩-২ গোলে হারিয়ে গতকাল পূর্ণ ৩ পয়েন্ট নিয়েই মাঠ ছাড়ে হান্সি ফ্লিকের শিষ্যরা। লা লিগার নতুন মৌসুমে নাটকীয় এক ম্যাচ উপহার দিল Barcelona। পুরো খেলায় আক্রমণ ও বল দখলে এগিয়ে থাকলেও প্রথমার্ধে দুই গোল হজম করে চাপে পড়ে যায় শিরোপাধারী Barcelona। বিরতির পর দারুণ প্রত্যাবর্তন করে হান্সি ফ্লিকের শিষ্যরা। শেষ পর্যন্ত Levante কে ৩-২ গোলে হারিয়ে মাঠ ছাড়ে পূর্ণ ৩ পয়েন্ট নিয়ে। Iván Romero ও José Luis Morales-এর গোলে পিছিয়ে পড়েছিল Barcelona। তবে শুরুতেই ৩ মিনিটের ব্যবধানে Pedri ও Ferran Torres-এর জোড়া গোল এনে দেয় সমতা। আর নির্ধারিত সময় শেষে যোগ করা মিনিটে Levante-র ডিফেন্ডার উনাই এলগেসাবালের আত্মঘাতী গোল জয় নিশ্চিত করে শিরোপাধারীদের। পুরো ম্যাচে প্রায় ৮৩% সময় বল দখলে রাখে Barcelona। গোলের জন্য নেয় ২৬টি শট, যার মধ্যে ১০টি ছিল অন টার্গেটে। বিপরীত Levante নেয় ৮টি শট, এর মধ্যে ৫টি ছিল লক্ষ্যে। আক্রমণাত্মক ফুটবলে শুরু থেকেই Levante কে চেপে ধরে Barcelona। বেশিরভাগ সময় খেলা হতে থাকে Levante-র অর্ধেই। তবে সুযোগ পেলে মাঝে মধ্যে পাল্টা আক্রমণ শানানোর চেষ্টা করে স্বাগতিকরা। তেমনি এক পাল্টা আক্রমণে ১৫ মিনিটে গোলও পেয়ে যায় তারা। প্রথমার্ধের যোগ করার সময়ে সফল স্পট কিকে ব্যবধান দ্বিগুণ করেন ৩৮ বছর বয়সী মোরালেস। তার শট বক্সে বালদের হাতে লাগার পর VAR মনিটরে রিপ্লে দেখে পেনাল্টি দিয়েছিলেন রেফারি। যদিও Barcelona ডিফেন্ডারের হাত ছিল শরীরের কাছেই। দ্বিতীয়ার্ধের শুরুতে দুই গোল করে ম্যাচে ফেরে Barcelona। ৪৯তম মিনিটে Pedri এবং ৫৭তম মিনিটে এরিক গার্সিয়ার গোলে সমতায় ফিরে তারা। শেষ মুহূর্তে বদলি হিসেবে মাঠে নামেন রবার্তো লেভানডস্কি ও জুল কুন্দে। এরপর একের পর এক আক্রমণ চালালেও গোলের দেখা পাচ্ছিল না Barcelona। সব শেষে যোগ করা সময়ের প্রথম মিনিটেই ইয়ামালের বাড়ানো ক্রস ক্লিয়ার করতে গিয়ে ভুল করে নিজেদের জালেই বল পাঠান এলগেসাবাল। ফলে জয় নিশ্চিত হয় বার্সার। লিগ শিরোপা ধরে রাখার মিশনে প্রথম দুই ম্যাচই জিতে নিয়েছে এই টিমটি। ৬ পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে অবস্থান করছে Barcelona। বিপরীতে প্রথম ম্যাচেই হারল Levante।